কোনো রকম কামড় দেবে না। এই জোড়াটার দাম মাত্র তিন হাজার টাকা ফিক্স।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to A K Birds Gallery. দর্শক, আজ পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার আমি চলে আসলাম মিরপুর এগারো নম্বর আমাদের ইব্রাহিম বার্ড হাউসে। তো আগামী দিন ছয়ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইব্রাহিম কিছু পাখির অফার দিচ্ছে। সবুজ, এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই?
এটা ইন্ডিয়ান রিংনেট ভাইয়া। আমরা
তো কি কি পাখি আছে আমরা সম্পূর্ণ কথা কথা বলে নেব ইব্রাহিমের সাথে এবং পাখির দরদাম জেনে নেব।
আমাদের মুসলমান জাতির একটা খুশির দিন আগামীকাল।
তো আশা করি যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় ইব্রাহিমের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই, কেমন আছো ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আগামী দিন তো ঈদে মিলাদুন্নবী, তো আজকে হচ্ছে পাঁচ তারিখ পাঁচই সেপ্টেম্বর, আগামী দিন হচ্ছে ছয়ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী।
জি। জি জি।
তো শুনলাম আজকে আগামী দিন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নাকি কিছু পাখি তুমি সেল দিচ্ছ এবং বিশেষ অফারে দিচ্ছ।
জি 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 জি
তো কি কি অফার দিচ্ছ এবং পাখির দরদামগুলো আমরা ইনশাল্লাহ দর্শকদেরকে দেখাবো। তো আশা করি তুমি আমাদের সাথে সম্পূর্ণ পাখির দরদামগুলো জানাবে এবং পাখি আর কি কি পাখি আসবে ভবিষ্যতে তাও জানাবা।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ইব্রাহিম, শুরুতে একজোড়া রানিং টিয়া পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
জি।
এটা হচ্ছে গলায় মালা আসছে, মনে হচ্ছে পাখিটা রানিং। তো এটা এটা কি ডিম বাচ্চা করেছে কিনা অতীতে আমি একটু জানতে চাচ্ছিলাম।
ভাই, এটা শুধু রানিংই না, এটার হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি, এবং এইটারই বাচ্চা পেয়ার আমাদের এই পাশের খাঁচা আছে, যদি একটু কাস্টমারদেরকে লক্ষ্য করান, এই যে এই পাশের খাঁচায় এই এই জোড়ারই বাচ্চা পেয়ার।
এটা কি এই বাচ্চা রে? এই এই জোড়ারই বাচ্চা?
জি জি, এটা হচ্ছে এক বছর বয়সের বাচ্চা এগুলা।
এক বছর হয়ে গেছে না?
জি। আর ইনশাল্লাহ এই পেয়ারটা হচ্ছে আপনার মেলটা ধরেন খুবই চমৎকার এবং একদম ফুললি মাথা থেকে লেজ অব্দি পর্যন্ত একশো একশো, এবং এই পেয়ারটা মনে করেন ফিমেলটা মিঠু মিঠু বলতে পারে, এবং এই পেয়ারটা মনে করেন ডিম বাচ্চা আমার কাছ থেকে গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে পাখি আমাকে ফেরত দিয়ে যাবে, এবং এই পাখিগুলা ফুললি সুস্থ এবং সফল ভালো পাখি।
একদম সুস্থ পাখি না?
জি, পাখিগুলো আপনারা চাইলে দেখতে পারেন যে কালার এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন কত চমৎকার।
এটা এগুলো কি টেম নাকি ভাই? ওই যে বললা কথা বলে,
যে এগুলা টেম ছিল, যেহেতু ডিম বাচ্চা করার কারণে এখন আর টেমটা নাই। এটা হচ্ছে আপনার এক থেকে দুই মাসের ভিতরে ডিম দিবে, গ্যারান্টি রয়েছে পাখিতে।
পাখিতে গ্যারান্টি আছে। যদি দেখা গেল যে তুমি যে গ্যারান্টি দিয়ে দিচ্ছ যে পাখি ডিম বাচ্চা করবে, হয়তো ভবিষ্যতে পাখি ডিম বাচ্চা করলো না বা দুই মাস বা তিন মাসে পাখিটা ডিম বাচ্চা করলো না,
জি, এক জি সর্বনিম্ন তিন মাস টাইম দেবো, যদি ডিম বাচ্চা না করে পাখি যেই টাকা দিয়ে কিনবে সেই টাকায় আপনি পাখি আবার দিয়ে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, সেই টাকাটা ব্যাক নিয়ে যেতে পারবেন।
শিওর?
জি। আর আমরা হচ্ছি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের কাছে কখনো দুই নম্বরে ইনশাল্লাহ পাবেন না। আপনারা সম্পূর্ণভাবে বিশ্বাসের ক্ষেত্রে আপনারা নিতে পারেন, পাখি দুটি ভালো হবে।
তো দেখা গেল যে ভবিষ্যতে দেখা গেল যে পাখিগুলো আমার কোনো গ্রাহক পাখির জোড়া নিল, কোনো কারণে ডিম বাচ্চা করে না এবং পরিবেশ পাকার যেভাবে হোক ডিম বাচ্চা করলো না, এখন সে যদি ফোন করে বলে যে ভাই ইব্রাহিম আমার তো পাখিটা ডিম বাচ্চা করে না, তখন তুমি কিভাবে এটা ফেরত নিবা?
জি জি, পাখি আমি ফেরত নিয়ে নিব, ওনারা যদি আমাকে পাঠায় দেয়।
ফেরত নিয়ে নিবা না?
জি।
টাকা পয়সার ব্যাপারটা
এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিক্সড প্রাইস না কম আছে ভাই?
আপনার চ্যানেলের জন্য ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
ভাই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটু ছাড় দাও, যেহেতু অফার দিবা দিতে বলছো
আচ্ছা, যেহেতু যেহেতু সরি আমি অফারের কথা ভুলে গেছিলাম, ইনশাল্লাহ ঈদে মিলাদুন্নবীর জন্য অফার থাকছে মাত্র, এটার দাম আপনাদের দর্শকের জন্য মাত্র চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস চার হাজার না?
জি ফিক্সড প্রাইস, এই দামে বাংলাদেশের চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না চার হাজার টাকায় রানিং টিয়া পাখি, তাও আবার গলায় মালা ওঠা, রিং আছে গলায়।
রানিং জোড়া মালা ওটা না?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট প্যারেট।
তোমার এই যে এখানে যে টেম বলছিল, কোনটা টেম?
টেম ছিল ফিমেলটা, তবে এখন বর্তমানে ধরলে কামড় দেয় না, কিন্তু আর কি এমনি ই সমস্যা কামড় করতো বা আমাকে কিন্তু আসতো কামড় দিতে। দেখেন আপনারা ভালো করে আপনাদের দর্শকদেরকে দেখান, এই দেখেন।
যদি আপনাদের এই পাখির জোড়া পছন্দ হয় আশা করি ইব্রাহিমের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন।
আর মেল মেল পাখিটা আমি আপনারা যদি বলেন কেউ মাইপা দিতে, আমি এক হাত মাইপা দিব, যদি বলেন তাহলে আমি ক্যামেরা ডাইরেক্ট ধরে দেখাই দিব।
এক হাত না?
জি ফুল ফ্রেশ, একদম সুস্থ সবল পাখি।
পরিপূর্ণ এক হাত না?
দে কালার, মালার, গলার রিং গুলো আপনারা দেখলে মাশাআল্লাহ বুঝতে পারবেন যে আসলে পাখিটা কত চমৎকার।
কেউ যদি শুধু মেল পাখিটা নিতে চায় দেওয়া যাবে?
না শুধু মেল পাখি তো দেওয়া যায় না, যেহেতু এটা রানিং পেয়ার, অবশ্যই যদি কেউ চায় আমি মেল ব্যবস্থা করে দিতে পারবো।
মেল ব্যবস্থা করে দেওয়া যাবে না?
জি
ইব্রাহিম, এই যে এখানে এক জোড়া ইয়া দেখতে পাচ্ছি, বেবি দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন হবে ভাই?
জি জি এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বেবি, মানে যে পেয়ারটা আগে দেখছেন এটা ছিল এদের বাপ মা, এইগুলো হচ্ছে গত বছরের বাচ্চা।
গত বছর, এক বছর হয়ে গেছে বয়স,
জি এক বছর একটু কম আর কি, তবে এখানে male female hundred percent confirm করা,
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে না?
হান্ড্রেড পার্সেন্ট।
এখন তো মালা আসে না, তাহলে কিভাবে বলবো এটা মেল ফিমেল আছে এখানে?
এখানে হচ্ছে এক জোড়াই আপনার মনে করেন দুইটা ডিম দিছে, এবং মেল আমরা কিন্তু যতটুকু আমরা যেহেতু ব্যবসা করে আমরা কিন্তু জানি যে মেল পাখিটার ঠোঁট এবং মাথার সাইজ মোটা হয়, এবং আপনারা যদি চান আমি আপনাদেরকে ধরে দেখা দিতে পারি, আমার যে এই পাখির ভিতরে মেল পাখিটা আছে সেটার মাথায় কিন্তু একটা ব্রাউন কালারের মতো একটা ই আছে, আপনারা যদি চান আমি দেখাতে পারি সম্পূর্ণ পাখিকে।
এটা কি মেল হবে নাকি? এটা নিচেরটাই মেল হবে না?
জি এটাই মেল, নিচেরটাই মেল। জি এই পাখিগুলো আপনার মনে করেন টেম করা, আপনারা যদি চান আমি হাতে নিয়ে দেখা দিতে পারি ইনশাআল্লাহ।
দর্শক এই দেখতে পাচ্ছেন কালার, চোখ কি লাল নাকি
না এগুলো হচ্ছে চোখ black colour, black eye.
Black eye না? ওই যে ইয়াটা চতুর্দিকে যে রিং, রিংটা লাল না?
জি ওইটা লাল। জি
রিংটা লাল। এটা ধরতে পারো তুমি?
অবশ্যই আপনারা, না না কিসের কামড়, এগুলো তো টেম করা।
কামড় দিবে না? ইব্রাহিম, এই যে এটা কি টেম নাকি ভাই?
জি ভাই ফুললি টেমে দেখেন, আমি হাত দিচ্ছি কোনো রকম কোনো কামড় দিবে না, এই দেখেন, এই দেখেন কোনো রকম কোনো কামড় দিবে না, পাখিটা সম্পূর্ণ সুস্থ।
দর্শক দেখতে পাচ্ছেন
এবং এই দেখেন এটা মাথাটা কালারটা দেখেন, সম্পূর্ণভাবে মেল পাখি, একবারে সুস্থ সবল পাখি এক কথায় বলতে গেলে।
সুস্থ সবল পাখি না?
জি এই দেখেন সাইজ দেখছেন, একবারে এক হাত।
সাইজ তো এক হাত না?
জি জি এই জোড়াটা আজকে মিলাদুন্নবী উপলক্ষে মাত্র তিন হাজার টাকা,
কত আছে দিবে এই জোড়াটা? মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, পঁয়ত্রিশশো চার হাজার না, মাত্র তিন হাজার টাকা, মেল ফিমেল একেবারে কনফার্ম। যারা নেবেন অবশ্যই আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান, আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নাম্বার
ভবিষ্যতে কি আর অন্য কোনো পাখি দেওয়া যাবে?
ইনশাআল্লাহ। আর আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন।
ভাই ওই যে নাম্বারটা তো একবার বলছিল, আসলে নাম্বারটা মনে হয় একটু ভুল আছে, একটু নাম্বারটা আবার একটু বলো ভাইয়া।
আমাদের নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নাম্বার। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু খোলা আছে। সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জটা নির্ধারিত করা হবে। এবং ঢাকার বাইরে যারা এই পাখিটা অর্ডার দিবেন সম্পূর্ণ টাকা আমাদের বিকাশ এবং নগদ নাম্বারে আপনাদেরকে দিয়ে দিতে হবে। যারা বিশ্বাস করবেন তারাই কল দিবেন, যারা বিশ্বাস করবেন না তাদের কল দেওয়ার কোনো দরকার নেই।
এখানে একটা কথা আছে, অনেকে নাকি তোমার এই যে ডেলিভারি চার্জের টাকা নিয়ে পরে পাখি দেয় না, এটা
ভাই আমরা হচ্ছে ইনশাল্লাহ ব্যবসা করি, আমাদেরকে সবাই কম বেশ চিনে ইনশাল্লাহ। তো অবশ্যই এখানে দুই নম্বরে করার কোনো সুযোগ নেই, যাদের ট্রাস্টেবল মনে হবে তারাই ইনশাল্লাহ নিতে পারেন।
তারা নিতে পারবে কত সত্য। দেখা গেল যে তুমি কারোর সাথে এরকম হয়ে যায় তাহলে তখন কি করবো? আমার কাছে যে কেউ কমপ্লেন করে যে আমি টাকা দিছি আমাকে পাখি দিচ্ছে না,
যদি আপনার কাছে যেহেতু কমপ্লেন করে, যদি এটা আমি করে থাকি অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আপনাকে ডকুমেন্টস দিলে আপনার চ্যানেল থেকে এই কাজটা করা হয়েছে, সেক্ষেত্রে জরিমানা দিতে আমি বাধ্য।
যেহেতু আমার এটা প্রথম ভিডিও তোমার এখান থেকে, আমার এটা প্রথম ভিডিও, তো আশা করি আমিও এরকম কোনো কিছু ক্লেম জানতে চাই, শুনতেও চাই না গ্রাহকদের কাছ থেকে।
জি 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 তবে আপনার চ্যানেল থেকে হতে হবে, আরেকজনের চ্যানেল থেকে বা অন্য কেউ যদি ভুয়া মেসেজ করে সেটা না, অরিজিনাল ডকুমেন্টস সহ আপনার চ্যানেল থেকে হতে হবে, তাইলে আমি এটা জরিমানা দিতে রাজি।
জরিমানা দিতে রাজি। হ্যাঁ দর্শক, তো যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ইব্রাহিমের মোবাইল নম্বরে কথা বলে এমন সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
জি
তো ইব্রাহিমের লোকেশনটা অবশ্যই মিরপুর এগারো নম্বরে। তো যেহেতু আগামী দিন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা আজকে ভিডিও করেছি পাঁচই সেপ্টেম্বর, আর আগামী দিন হচ্ছে ছয় সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী।
জি।
তো ঈদে মিলাদুন্নবীর দিন আমি ইনশাল্লাহ ভিডিওটা পোস্ট করবো। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।